আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট, সিনিয়র স্যারদের সাপোর্ট এবং আমার একটু প্রচেষ্টা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমার কর্মজীবনে আমি দুইশো মানুষের আসলে প্রাইভেট সেক্টরে কর্মসংস্থা আমি খুলে দিতে পারছি। এর জন্যই আপনাদের সাথে শেয়ার করা। আমি দুই হাজার আট সালে আসলে প্রাইভেট সেক্টরে টেক্সটাইলের সাথে আমি জড়িত। তখন থেকে বিভিন্ন সেক্টরে যখন লোক লাগে আমাকে ফোন দিলে আমি বিভিন্ন স্যারদের রেফারেন্সে বা বিভিন্ন স্যারদের মাধ্যমে দেখা যায় আসলে গ্রাম এলাকা বা বিভিন্ন ডিস্ট্রিক্টের আসলে লোকজনের সাথে পরিচিত হয়ে গেছি। তো তো সবাই মানে বলে যে যদি লোকজন লাগে তাহলে আমাদের একটু ব্যবস্থা করে দিও। তো এইভাবে আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন লোকজনকে বিভিন্ন সেক্টরে চাকরি দিতে দিতে তো একশো নিরানব্বই জন আমার মানে অনেক অনেক আগেই হয়েছিল। তারপর থেকে আসলে আমি একটু যোগাযোগ আমার কম ছিল বা আমিও এরকমভাবে ব্যস্ত থাকার কারণে আমি তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। তো আমার যে টার্গেট ছিল দুইশো হইলে আমার এটা সবার সাথে আমি একটু শেয়ার করব। তাই আমার এই ক্ষুদ্র চাকরি লাইফে ক্ষুদ্র মানে অভিজ্ঞতায় আজকে সেই মানে সফলতার মুখ আমি দেখতে পাচ্ছি যে আজকে আমার সেই দুইশো লোকের আমি কর্মসংস্থার একটা ব্যবস্থা করেছি আমার উসিল্লা। আসলে এখানে আমার খালি আমার উসিল্লাই হয়েছে, আমাদের যার সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় অবদান হচ্ছে আমরা যাদের আন্ডারে কাজ করি, যে বড় স্যারদের আন্ডারে কাজ করি বা আমাদের স্যাররা যারা বিভিন্ন ফ্যাক্টরিতে ভালো ভালো পজিশনে আছে, তারা দেখা যায় কি তাদের ওই সেক্টরে যদি লোক লাগে হয়তো ফোন দেয় যে ইমদাদুল আমার একজন লোক লাগবে, তো তোমার কাছে ভালো ছেলেপেলে থাকলে পাঠায় দাও। তো ওই স্যারদেরই অবদানটা বেশি। তারপর হচ্ছে আল্লাহ তাআলার আসলে রহমত আর আমার মাধ্যমে, এটা হচ্ছে আমার ওয়া হইয়া, এখানে আমার অবদানটা আমি খুবই ছোট করে দেখতেছি, আমার আসলে তেমন একটা অবদান নাই। তো সর্বশেষ আমি এই প্রাইভেট সেক্টরে আছি, আমার টার্গেট হচ্ছে যে আমি যদি আমরা যতদিন আল্লাহর রহমতে বা স্যারদের উসিল্লায় আমি যদি আরও পাঁচ বছর বা সাত বছর বা দশ বছর যদি আমি এই সেক্টরে চাকরি করি, তো আমি এই দশ বছরের ভিতরে আরও তিনশো চারশো লোকের যদি আমি আসলে প্রাইভেট সেক্টরে যদি আমি একটা কর্মসংস্থা ভালো করে দিতে পারি তাহলে আমার কাছে ভালো লাগে। অনেক সময় অনেকে আমাকে যখন ফোন দেয় যে ভাই আমার একটা চাকরি যদি ব্যবস্থা করে দিতেন বা আঙ্কেল আমার একটা যদি চাকরি দিতেন, তখন আমার ভিতর থাকে যে ঠিক আছে আমি দেখতেছি। কোনো সময় কারো আমি আসলে নেগেটিভভাবে বলি না যে আমি চাকরি বাকরি দিতে পারবো না, সবাইকে আশ্বস্ত দিই যে ঠিক আছে বলছো আমি চেষ্টা করতেছি, যদি কোনো লোক লাগে আমি তোমাকে একটা ব্যবস্থা করে দিব। তো এইভাবে দিতে দিতে আজকে দুইশোর মানে দুশোতম চাকরির একটা ব্যবস্থা করে দিলাম। এর জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর আমার আমি যেভাবে চেষ্টা করতেছি ক্ষুদ্র মানুষ হিসেবে, যারা বড় বড় উপর লেভেলে স্যাররা আছে বা আমাদের সম লেভেলে আছে বা আমাদের যে সিনিয়র আছে বা জুনিয়র আছে, সবাই যদি এইভাবে যদি আসলে এলাকা ভিত্তিক হোক বা বিভিন্ন ডিস্ট্রিক্টের হোক, যারা যারা মানে শিক্ষিত ছেলেপেলে আছে তাদেরকে সাপোর্ট দেয়, তাহলে কি হবে আমাদের বেকারত্বটা কমে আসবে। এই গ্রামে বিভিন্ন যে চাকরি না থাকলে বা চাকরি ছাড়া যে যে সকল ছেলেপেলেরা আছে, দেখা যায় বিভিন্ন ধরনের নেশা জাতীয় বা বিভিন্ন জুয়া খেলা বা বিভিন্ন ধরনের অশৃঙ্খল কাজে তারা আসক্ত হয়ে যায়। তাহলে ওইখান থেকে যদি তাদেরকে আমরা যদি প্রাইভেট সেক্টরে যদি আমরা চাকরিতে ব্যবস্থা করে দিতে পারি, তাহলে কি গ্রামের পরিবেশও সুন্দর থাকে, সে স্বাবলম্বী হয়, তার পরিবার স্বাবলম্বী হয় এবং এইভাবে আসলে মানে শিক্ষার হার বাড়ে এবং চাকরির হার বাড়বো এবং দারিদ্রতার হার কমে আসবো। তো আসুন আমার মতো যারা প্রাইভেট সেক্টরে আছে, যারা সরকারিতে আছে, বা বিভিন্ন মিল কারখানায় আছে, সবাই এলাকার বেকার তো ছেলেদেরকে চাকরির ব্যবস্থা করি। যারা শিক্ষিত ছেলে পেলে আছে বা অশিক্ষিত আছে, সবাইকে যে যে লেভেলে যদি পোস্ট খালি থাকে ওই পোস্টে যদি চাকরির ব্যবস্থা করি, তাহলে আমাদের বেকারত্ব কমে আসবে। তো আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে আমি কাজটা যে কাজটা আমি চালু করছি ওই কাজটা যদি আমি যে কয়দিন আমি এই প্রাইভেট সেক্টরে কর্মরত আছি অতদিন আমি চালিয়ে যেতে পারি। কে কি ভাবুক সেটা আমার জানা বিষয় না, আমি কি করতে পারি ক্ষুদ্র মানুষ হিসেবে, এটা আমার আসলে লক্ষ্য। তো আমার টার্গেট হচ্ছে আমি পাঁচশো মানুষের যদি মানে কর্মসংস্থা আমার উসিলা যদি তৈরি হয়, এটাই আমার ক্ষুদ্র জীবনে অনেক সাকসেস, মানে আমার অভিজ্ঞতায় আসলে কাজে আসবে।